পুজো মানে বেশ কয়েকটা পুজো কিন্তু আমরা পার করে চলে এলাম। শুরু হয়েছিল দুর্গা পুজো দিয়ে, যেটা আমাদের অনেক বড় একটা উৎসব, 5 দিনের একটা পুজো। 5 দিন সবাই ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। আর সেই সঙ্গে সব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ অনেকটা দিন কেটে গেছে, মানে 5টা দিন। আর তারপরে কিন্তু এসছে আবার লক্ষ্মী পুজো, যেটা আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি, প্রত্যেকের ঘরে ঘরে হয়। লক্ষ্মী পুজোর দিনটাও কিন্তু খুব সুন্দর। সেই যে পূর্ণিমা রাত্রিতে, যদি এখন পূর্ণিমা রাত্রিতে সেভাবে বোঝা যায় না বিভিন্ন আলোর রোশনাইয়ের কারণে, কিন্তু আগে মানে আমরা গ্রামের দিকে বিশেষ করে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ওদিকটাতে সেরকমভাবে রাস্তার মধ্যে সেরকম একটা লাইট ফাইট ছিল না, যে কারণে পূর্ণিমার আলোটা আমরা খুব ভালো দেখতে পারতাম। আর আমাদের ওখানে ধানের জমিও ছিল, সেই জমিতে যখন নাকি চাঁদের আলোটা পড়তো সে দৃশ্য ছিল অপূর্ব দেখার মতো, আজও মনে পড়ে সেটাকে। আর সেটাকে কিন্তু আজও ভীষণ মিস করি। আর আমি ওই পূর্ণিমা রাত্রিতে কী করি, যখন সবাই খাওয়া দাওয়া করে রাত্রিবেলা শুয়ে পড়ে, আমি বাইরে লাইটগুলো অফ করে দিই, তখন জানলা দিয়ে একটু দেখি সেই পূর্ণিমা, কোজাগরী রাতের পূর্ণিমাটা যেন মনে হয় একটু অন্যরকম, চাঁদের আলোটা আমার মনে হয় বেশ একটু উজ্জ্বল, অনেকটাই বেশি উজ্জ্বল। তো যাই হোক, তারপরে তো এলো কালী পুজো। আর কালী পুজো মানে তো আলো আর আলো, সেখানে যদিও পূর্ণিমার আলো নেই, সেখানে হচ্ছে সমস্ত মানে লাইটের আলোতে ভর্তি থাকে, সবার বাড়ি বাড়ি টুনি টুনি দিয়ে সাজানো হয়, সেটা আবার অন্যরকম একটা সৌন্দর্য, অন্যরকমের একটা আলো, বেশ ভালো লাগে। কালী পুজো রাত্রে চারিদিক থেকে শুধু মায়ের গান ভেসে আসে কানে, খুব ভালো লাগে। মায়ের পুজো হয় আর সারা রাত ধরেও অনেক জায়গায় পুজো হয়, যেটা ভীষণ ভালো লাগে। আর তারপরে কিন্তু আমরা অপেক্ষা করে থাকি, মানে আমরা সব বোনরাই বোধহয় এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, ভাইফোঁটা। ভাইফোঁটাটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন। আমার মনে হয় প্রত্যেকটা বোন চায় তার ভাইয়ের কাছে গিয়ে আজকের দিনটা অন্তত ভাইটাকে একটু ফোঁটা দিক। অনেক বোনরা থাকে অনেকটা দূরে বা বিদেশে থাকে কারুর বোন, বা কারুর ভাই দূরে থাকে, যেখান থেকে আসা যাওয়া করা কোনোভাবেই সম্ভব না। সেই দিনটা কিন্তু সেই ভাই বোনের সত্যিই মনে খুব কষ্ট হয়। আগের যুগে তো এইটুকুও পেতো না ভাই বোন, এখন যেমন একটু ফোন করে তারা কথা বলে বা ফোনে ভিডিও কল করে তাদেরকে ফোঁটা দেয়, এগুলো এখনকার যুগে হয়েছে। কিন্তু আগের যুগে সেটাও ছিল না, শুধু মন খারাপ করে ঘরেই বসে থাকতো সেই ভাই বোন, না বোন ভাইয়ের বাড়িতে যেতে পারতো, না ভাই বোনের বাড়িতে আসতে পারতো। কিন্তু আজকে দূরে হলেও এই সমস্ত সুবিধাগুলো রয়েছে, সুবিধাগুলো হয়েছে। যাই হোক, ভাই বোনের সামনাসামনি যেতে না পারলেও দূর থেকে ভাই বোনে কথা বলেও একটু মনটাকে ভালো রাখতে পারে। আর আজকে আমরা যারা ভাই বোন মোটামুটি একটু এক জায়গায় হতে পারি সবাই মিলে, আজকের দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি যে যেভাবেই হোক, যাদের বাড়িতে যতটুকু মানে আয়োজন করা সম্ভব ততটুকু আয়োজন করে ভাই বোন সবাই মিলে ভাইফোঁটার আনন্দে আমরা সবাই মেতে উঠি। প্রত্যেক বছরই আজকের দিনটাকে আমরা ভীষণ ভালোভাবে পালন করার চেষ্টা করি। কিন্তু কখনো কখনো ওই যে বলে না, মানুষের জীবনে ভালো সময় মন্দ সময় দুটোই আসে। কখনো কখনো মানুষের জীবনে মানে আনন্দ করব সব ঠিকঠাক হওয়ার পরেও এমন একটা কিছু বাড়িতে বা পরিবারে কারোর হয়তো কিছু একটা হলে সেক্ষেত্রে সেই আনন্দটা যেন একটু কমে যায়, মানে সেই জায়গাটা একটু অন্যরকম একটা রূপ নিয়ে নেয় সেই ভাইফোঁটার দিনটা। কিন্তু তবু কোনো রকমভাবেও তো ফোঁটা দেওয়া যায়, সেইভাবেই ফোঁটা দিয়ে তবু ভাই বোনের মধ্যে সুন্দর একটা সম্পর্ক এর মধ্যে দিয়েও তো বজায় থাকে। আর প্রত্যেকটা বোনই আমার মনে হয় ভাই ফোঁটা আর এই রাখির দিনটা ভীষণভাবে মিস করে ভাইদেরকে, আর ভাইরাও ভীষণভাবে মিস করে তার বোনদেরকে, দিদিদেরকে। এইভাবেই তো ভাই বোনের সম্পর্কটা তো অটুট থাকবে, মিশে থাকবে সব ভাই বোনগুলো একসঙ্গে। আর যেসব ভাই বোনরা দূরে থাকে তারাও চাইবে সারা জীবনেই যে তারা যদি কোনো একটা বছর সামনাসামনি হতে পারে, কোনো একটা বছর সামনাসামনি বোন ভাইকে ফোঁটা দিতে পারে, তবেই খুব ভালো, খুব ভালো লাগবে প্রত্যেকের ক্ষেত্রে। আর ভগবানের কাছে প্রার্থনা করব সমস্ত ভাইয়েরা, সব দিদিদের, বোনদের, সমস্ত ভাইয়েরা যেন ভীষণ ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে নিয়ে যেন মিলেমিশে থাকে, তাদের জীবনে যেন অনেক উন্নতি হয়, সব ভাইরা ভীষণ ভালো থাকুক।